শৃঙ্খলা ভেঙে হঠাৎ উত্তাল থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত। ব্যাপক গুলি বিনিময় মুহূর্তেই আহত হয় দুপক্ষের সেনারা। বৃহস্পতিবার ভোর রাত থেকে শুরু হওয়া এ সংঘর্ষ ছড়িয়ে পড়েছে সীমান্তের আরও ছটি অঞ্চলে। প্রথম গুলি ছুড়ে উস্কানি দেয়া নিয়েও চলছে বাকবিতণ্ডা, দোষারোপ করছে একে অপরকে। চলমান পরিস্থিতি নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমখম হুয়েচাইচ।
เสียงปืนเกิดขึ้นขณะนี้เรากำลังเข้าไปดู
সকালে গুলি বিনিময়ের খবর পাই।
พื้นที่ก็ต้องทำงาน นะครับ แต่ว่า ขอ ทราบราย ละเอียดก่อนนะครับเพราะว่า
আন্তর্জাতিক আইন মেনে আমরা সতর্কতার সঙ্গে পদক্ষেপ নেব।
এর মধ্যেই সীমান্তবর্তী সুরিন প্রদেশে কম্বোডিয়া রকেট হামলা চালিয়েছে বলে অভিযোগ তুলেছে থাই প্রশাসন। হামলায় ফুনমডং রাক হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়। এতে হতাহতের সংখ্যা বাড়ছে বলে জানায় ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি, যাদের মধ্যে রয়েছে শিশুও। এছাড়া বেসামরিকদের নিরাপত্তা।